জীবনে সকলের পিছনে ছুটে চলা মানে একটা মূর্খতা। জীবনের থেকে অনেক কিছু মহত্তর জিনিস আছে। কেন আমি বাঁচবার আশায় ছুটে বেড়াবো? জীবনের চেয়ে আমার স্থান তো অনেক উচ্চে। বাঁচিয়া থাকা তো সর্বদাই দাসত্ব, আর আমরা সর্বদাই কিন্তু মিশিয়ে ফেলছি, তা সবই দাসত্বের কিন্তু অবিচ্ছিন্ন শৃঙ্খল। যদি কিছু লাভ করতে হয় তা কেবল নিজের দ্বারাই, কেউ অপরকে শেখাতে পারে না, তবে সেটা অভিজ্ঞতার মধ্যে দিয়ে। যেমন একটু বলি, মোটিভেশন লাইফ থেকে সবাইকে welcome, অনেক অভিনন্দন, শুভেচ্ছা। ভিডিওটি একটু দেখুন প্লিজ, স্কিপ করবেন না, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এখন হাইপ হয়েছে, প্লিজ আমাকে হাইপ করুন, কেমন? সবাইকে আমার আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। জ্ঞানের চর্চা করতে গিয়ে মানুষ বুঝেছে মানুষের মধ্যে কিন্তু অনন্ত শক্তি আছে। কারো উপকার করার কথা বলবে বেশিরভাগ মানুষ, কিন্তু অথচ বলবে কি টাকা কোথায়, টাকা নেই, টাকা কোথায় পাবো, টাকা না থাকলে কি কাউকে উপকার করা যায়? এটা কিন্তু ভ্রান্ত ধারণা। তাই স্বয়ং ভগবান রামকৃষ্ণ বলেছেন যে যদি তোমার মনুষ্যত্ব থাকে তাহলে এটাই তো যথেষ্ট, টাকার অনেক ঊর্ধ্বে সেটা। তাই মনুষ্যত্ব দিয়ে যদি তুমি কারোর পাশে দাঁড়াও, সেখানে টাকার কোনো প্রয়োজন হয় না। একটা কথা সবসময় মনে রাখার প্রয়োজন, মানুষ কিন্তু টাকাকে, এই পরমহংসদেব যেটা বলেছেন, টাকাই কখনো মানুষ করে না, কিন্তু মানুষ টাকা উপার্জন করে। আর তার থেকে তোমার ভেতরে যে সমস্ত দুর্বলতা রয়েছে কুসংস্কারে, সেগুলো তুমি ছেড়ে ফেলে দিয়ে মানুষ হতে চেষ্টা করো। আমাদের ভেতরে যে অনন্ত শক্তি আছে, সেই সুকর্ম সুচিন্তার দ্বারা সেই শক্তির কিন্তু বিকাশ করার প্রয়োজন। তাই আমাদের অভিজ্ঞতা, আমাদের জ্ঞানের চর্চায় আমাদের অনন্ত শক্তির বিকাশ ঘটাতে পারে। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।